শেষ করতে চাই। সুব্রত চৌধুরী সাহেবও বলেছেন, মহাসচিব সাহেব ওনার বক্তব্যে বলেছেন, ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। স্বৈরাচারের সময় একরকম ষড়যন্ত্র ছিল, এখন অনেক ষড়যন্ত্র আছে। আপনারা দেশের মাটিতে আছেন, অনেক কিছু নিজ চোখে দেখছেন, অনেক কিছু উপলব্ধি করতে পারছেন, অনেক কিছু শুনতে পারছেন। নেতৃবৃন্দ, আমাদের দায়িত্ব হচ্ছে কে ছোট দল কে বড় দল বিষয় সেটি না, আমাদের বিষয় হচ্ছে কমিটমেন্ট। দেশ এবং দেশের মানুষের প্রতি আমাদের কমিটমেন্ট আছে, সেই জন্য সেই কমিটমেন্টের কমিটমেন্টের কারণে আমাদের উচিত হবে মানুষকে সবসময় অ্যালার্ট রাখা, সতর্ক রাখা, সচেতন রাখা। দেশের এই গণতন্ত্রের ভিত্তি যাতে আমরা তৈরি করতে সক্ষম না হই, যারা ষড়যন্ত্র করছে গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করার জন্য, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সকল সময় দেশের মানুষকে সচেতন রাখা। এখানে একজন বক্তা ওনার বক্তব্যে বলেছেন, অনেক কিছু আছেন, অনেক কিছু বিষয় আছে যা ওনাদের আপনাদের জন্য।